বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল ও বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল ও তাপস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশে যাওয়ার জন্য বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ড থেকে পাঁচ হাজার কর্মী সমর্থক ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন। এবার দিনটির আরও বাড়তি গুরুত্ব রয়েছে। দু হাজার চব্বিশের একুশে জুলাই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ও বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় চারে চার। লোকসভা নির্বাচনের রেশ কাটতে না কাটতেই রাজ্যে চারটি বিধানসভার উপনির্বাচনের ফলাফলে ফের উড়েছে ঘাসফুলের পতাকা। চারটের মধ্যে তিনটি বিধানসভাই ছিল বিজেপির দখলে। এই একুশে জুলাই মানুষের আবেগ, সেই আবেগঘন অনুভূতি নিয়ে বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল তিনি বক্তব্য রাখেন। তেরো জন শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানান।
বছরই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের একুশে জুলাই ধর্মতলাতে আমাদের ওয়ার্ড থেকে দশটা করে বাস আমরা প্রতি বছরই যাই।
এ হারুরে ফোন কর, হারু হারু হারুদা হারুদা,
সেই মতো এবছরও আমরা আমাদের ওয়ার্ড থেকে সমস্ত কর্মীবৃন্দকে সঙ্গে নিয়ে আমাদের ধর্মতলার উদ্দেশ্যে ইতিমধ্যেই আমরা রওনা দেব এবং আমরা সকলেই তাকিয়ে আছি যে আজকের শহীদ দিবসে আমাদের দিদি আমাদের উদ্দেশ্যে কী বার্তা দেন, সেই বার্তা অনুযায়ী আমাদের সারা বছরটা আমরা চলবো।
ওই যে পুরো পাড়ার বাস আসছে।
সেই উদ্দেশ্যে আমরা সকলেই তাকিয়ে আছি এবং আমরা অবশ্যই ধর্মতলায় গিয়ে আমাদের শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
এবারে একুশে জুলাইটা ঐতিহ্য যাওয়ার জন্য মানুষের সামনে।
মানে কোনো রকম সমস্ত রকম ব্যবস্থাপনা সঙ্গে নিয়েই আমাদের মানে ওখানে সমস্ত পরিকাঠামোকে তারা খুব সুন্দরভাবে মানে কোনো প্রবলেম হবার কোনো কথাই নয়, কারণ সমস্ত রকম ব্যবস্থাপনাই ওখানে থাকেন এবং আমরাও আমাদের সমস্ত কর্মীদেরকে নিয়ে ওখানে রওনা দেবো, কারণ ওখানে কোনো রকম অসুবিধা হবার কোনো কিছুর ব্যবস্থা নেই।
তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্য সরকার সিপিএমে দিদি যখন no identity not voter slogan দিয়ে ধর্মতলায় একটা মিটিং ডেকেছিল, সেই মিটিংয়ে গুলি করে তেরো জন আমাদের কর্মীদের শহীদ করেছে। সেই দিনটা আমরা কোনোদিন ভুলবো না। যত আমরা সমাবেশ করি একুশে জুলাই হচ্ছে সেরা। আর এবারে আরও সেরা, মোদিকে একদম এখানে ধূলিসাৎ করা হয়েছে। এই বাংলা থেকে উনত্রিশটা সিট পেয়েছে। ওয়ার্ড থেকে আমরা কাকুলি দিকে দিয়েছি, বিধাননগর পৌর নিগম বারো নম্বর ওয়ার্ড থেকে আমরা এখানে তাপস চক্রবর্তী, আজিজুল হোসেন মণ্ডল, মমতা মণ্ডল, তারক চক্রবর্তী, আমাদের এই শয়ে শয়ে কর্মী মিলে আমরা এখানে ব্যাপক ভোটে লিড দিয়েছি। তাই আজকের এখানে আমরা নটা বাস, আরও আমাদের ম্যাজিক গাড়ি, ছোট হাতি নিয়ে আমরা সব নিয়ে যাচ্ছি। যদি তারপরে তারপরে পনেরোটা করলে পনেরোটা দেয়, দেখুন সব বাসে উঠতে পারছে না, বাস আসবে তারা উঠবে।
এই হচ্ছে পরিস্থিতি। আজকে দিদি যে নির্দেশ দেবে সেই নির্দেশ আমরা পালন করব। বিজেপি বিজেপি কংগ্রেস সিপিএমকে এই ওয়ার্ড থেকে ধূলিসাৎ করে দেবো। সারা বছরই আমরা শ্রদ্ধা জানাই, কেন একুশে জুলাই আলাদা? আপনি বলবেন আমার সারা বছর কি? সারা বছর হচ্ছে আমাদের নন্দীগ্রাম দিবস আমরা পালন করি, আমরা নিতাইয়ের গণহত্যা আমরা পালন করি। তাই আমরা এই দিনটা।
আমরা জানি যে লোকসভা ইলেকশনও জানতাম যে আমরা ব্যাপক হারে জিতবো এবং আমাদের এই ওয়ার্ড থেকে আমরা জিতব। সেই মতো প্রত্যেকটা পথসভায় আমরা বলেছি আমরা তো জিতবই, শুধু সময়ের অপেক্ষা। তারপর চার চারটে বিধানসভা হয়ে গেছে, চারটে বিধানসভায় আমরা জিতেছি। দিদি বলেছিলেন যে কোনো আনন্দ উৎসব করতে হবে না, কোনো আপনাদের মিছিল করার দরকার নেই, এ আমরা একই সঙ্গে উৎসর্গ করব। আজকে একুশে জুলাই আমাদের বিশাল দুঃখের দিন, এই দিনকে আমরা তেরো জন আমাদের কর্মীকে হারিয়েছিলাম। কিন্তু দিদি বলেছে এইটার সঙ্গে সঙ্গে আমরা যে জয়লাভ করেছি তার একটা উৎসর্গ করবো সেই দিনকে। আমরা এক বছর ধরে বসে থাকি, দিদি কি নির্দেশ দিচ্ছে, আমাদের পরবর্তী কি কাজ, আমরা কি করব, সেটার জন্য সবাই বসে থাকে। আজকে আমরা এখান থেকে নটা বাস নিয়ে বেরোচ্ছি, একটা ম্যাজিক গাড়ি আছে, বাসের অভাব, আমাদের মোটামুটি পনেরোটা বাস হলেও চলতো। এখন যেটা দেখা যাচ্ছে একটা বাসে দুটো থেকে তিনটে লোক বাসের লোক নিয়ে যেতে হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।